দুই দিনে বাড়ছে মুরগিতে না এলেও 40 টাকা।
বাজারে অস্বস্তি অনেক বেশি।
মুরগি প্রোডাকশন কম।
এখান থেকে পাবলিক স্বস্তি পেলাবে কিভাবে?
220।
তো এগুলো সিন্ডিকেট না তাহলে কি?
280 টাকার মুরগি 370 টাকা।
যেটা বাড়ে সেটা কমানোর জন্য কেউ এগিয়ে আসতেছে না।
ফিডের বাজারটা এত বেশি কেন? ওই জায়গায় দেখেন।
রাতের এক পশলা বৃষ্টি, তীব্র তাপদাহে স্বস্তি মিললেও বাজারে নেই স্বস্তি, চলছে অস্বস্তি। কারণ ব্রয়লার মুরগি থেকে শুরু করে সবজি, প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম ঊর্ধ্বমুখী। কি বলছেন ক্রেতারা বা বিক্রেতারা সেটি আপনাদেরকে জানাবো।
দুই দিনে বাড়ছে মুরগিতে না এলেও 40 টাকা।
কোনটা, ব্রয়লার না সোনালি?
ব্রয়লার। আর সোনালি দাম তো বাড়তি, কবে ঈদের পর থেকে।
দুই দিন আগে কত ছিল ব্রয়লার?
দুই দিন আগে আমরা কিনছি 73, 72, 70।
তার মানে 80 টাকা বা 85 টাকা বিক্রি করে।
হ্যাঁ, খুচরা 190 টাকা বেচছে, মানে আমরা পাইকারি যারা কিনছি এখন 200 হঠাৎ করে, মানে কালকে আর আজকের ব্যবধানে। তো এগুলো সিন্ডিকেট না তাহলে কি?
আপনারা তো বিক্রেতা, মানে আপনারা অস্বস্তি।
অস্বস্তি না, আমরা হোটেলে সাপ্লাই দিই, কারণ হোটেলে আমরা যে মালটা দেই হঠাৎ করে কি আমরা 30-40 টাকা বাড়াইতে পারবো? মানবে এটা? জীবনে মানবে?
3 দিনে বৃদ্ধি পেয়েছে প্রায় 20-30 টাকা।
রিজন কি দেখাচ্ছে, কারণটা কি?
কারণটা মুরগি প্রোডাকশন কম, এই যে গরমের জন্য মুরগি মনে কর বাচ্চা পড়ে ইয়া করতে পারছে না।
ফিডের বাজারটা এত বেশি কেন? ওই জায়গায় দেখেন, যদি ওই জায়গায় ফিডের দাম কমে তাহলে murgir dam এমনিতে কমে আসবে।
কাদের সিন্ডিকেটের কারণে ফিড?
এটা তো বলতে পারি না, ফিডের সিন্ডিকেটই তো আলাদা।
এটা তো সবার কাছে অসহ্য, বাজারের ঊর্ধ্বগতি দাম, এটা অসহনীয় পর্যায়ে, এটা তো কেউ মাইনে নিতে পারছে না। 1 কেজি ব্রয়লারের দাম 220 টাকা, সব কিছুরই দাম ঊর্ধ্বগতি।
এখান থেকে স্বস্তি মেলার কোনো উপায় আছে কি?
এখান থেকে পাবলিক স্বস্তি মিলাবে কিভাবে? এটা তো সরকারের ব্যক্তিগত ব্যাপার না। সরকার যদি এটা বাজার নিয়ন্ত্রণ করে, কোনো কিছু করে, বাণিজ্য মন্ত্রণালয় না ওনাদের ব্যাপার, এটা তো পাবলিকে কোনো কিছু করতে পারবে না।
বাজারে অস্বস্তি অনেক বেশি। 280 টাকার মুরগি 370 টাকা, 280 থেকে 300 টাকা করে যে সোনালী মুরগিগুলো ছিল এখন 370 টাকা। বাঁচার একমাত্র ওয়ে প্রশাসন মনিটরিং যদি ঠিকঠাক মতো করে, বাজারের যদি মনিটরিং আসে তাইলেই হয়তো বাঁচার উপায়, এছাড়া তার কোনো উপায় নেই।
কত করে কেজি নিয়েছে?
220।
আমি ব্রয়লার।
কত করে কেজি?
220 টাকা। এখন ডে বাই ডে তো murgir dam বাড়তেছে, কিছু দাম তো কমছে না। আপনার যেটা বাড়ে সেটা কমানোর জন্য কেউ এগিয়ে আসতেছে না। এটা বাড়বেই স্বাভাবিকভাবে, আরও বাড়লে আরও খেতে হবে, যেহেতু বাচ্চাদের প্রিয় খাবার হয়ে গেছে, মোর দ্যান এটার উপর নির্ভরশীল। হ্যাঁ, সেক্ষেত্রে সবাই নিবে। আর
দর্শক, জানাচ্ছিলাম যে আজকের বাজারে যে অস্বস্তি শুরু হয়েছে সেটি হচ্ছে 1 কেজি ব্রয়লার murgir dam 220 টাকা এবং 1 কেজি সোনালী murgir dam 360 থেকে 70 টাকা কিংবা 80 টাকা। এই যে অস্বস্তি, এই অস্বস্তিতে ভুগছেন সাধারণ ক্রেতা থেকে শুরু করে বিক্রেতারাও। বলছেন যে যদি এত বেশি দাম দিয়ে কিনতে হয় তাহলে আমরা বিক্রি করব কিভাবে? আর ক্রেতারা বলছেন এটি খুবই অস্বস্তিকর, কারণ 1 কেজি ব্রয়লার 220 টাকা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তারা বলছেন যদি এক কেজি ব্রয়লার 150 থেকে 60 টাকা হয় সেটি শোভনীয়, কিন্তু এই যে 1 কেজি ব্রয়লারের দাম 220 টাকা, এটি অতিরিক্ত দাম নির্ধারণ করায় অস্বস্তিতে পড়েছেন ক্রেতারা এবং বিক্রেতারা। চাচ্ছেন প্রতিকার, বাণিজ্য মন্ত্রণালয় থেকে সরকারের দৃষ্টি চাচ্ছেন এই পোলট্রি ফার্মে, কারণ এটি মাংসের চাহিদার জন্য যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য একমাত্র উপায় ব্রয়লার মুরগি।